গাজা উপত্যকা জুড়ে শুধুই ধ্বংস আর মৃত্যুর ছাপ। আকাশ থেকে ঝরছে মারণাস্ত্র, আর স্থল অভিযানে ফিলিস্তিনিদের আশ্রয়স্থল পরিণত হচ্ছে জ্বলন্ত ধ্বংসস্তূপে। কবর দেওয়ার মতো মাটিও জুটছে না বহু ফিলিস্তিনির ভাগ্যে। শনিবার গাজা সিটির উত্তরাঞ্চলে আবারও হামলে পড়েছে নেতানিয়াহুর বাহিনী। রক্ত ঝরছে গণমাধ্যমকর্মী, নারী ও শিশুদের। এমনকি ত্রাণের জন্য জড়ো হওয়া ক্ষুধার্ত মানুষের উপরও একের পর এক হামলা করছে ইসরায়েলিরা। তবে বসে নেই হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেডও। পাল্টা আঘাতে গুড়িয়ে দিয়েছে দুটি ইসরায়েলি ট্যাঙ্ক এবং সেনাদের উপর চালিয়েছে অতর্কিত হামলাও। কিন্তু এবারের সংঘাতে সবচেয়ে বড় চমক হল, শোনা যাচ্ছে গাজার যুদ্ধক্ষেত্রে এবার সরাসরি নেমেছে সৌদি আরব। আন্তর্জাতিক গণমাধ্যমের ফুটেজে দেখা গেছে সৌদি ও হামাস বাহিনী যৌথভাবে ইসরায়েলি ট্যাঙ্কের উপর তীব্র হামলা চালাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এ যেন সৌদি আরবের এক সম্পূর্ণ নতুন রূপ, যা আগে কখনো দেখা যায়নি। এতদিন আমেরিকার ছায়াতলে থাকা সৌদি আরব এবার সরাসরি জানিয়ে দিয়েছে, আমরা আর কখনোই ইসরায়েলের সঙ্গে ভালো সম্পর্ক চাই না। যুদ্ধের এই ডামাডোলে উপত্যকায় মানবিক সংকট পৌঁছেছে চরমে। বন্ধ হয়ে গেছে হাসপাতাল, এলাকা ছাড়তে বাধ্য করা হচ্ছে ফিলিস্তিনি চিকিৎসকদের। অন্যদিকে যুদ্ধের আগুন জ্বলছে ইসরায়েলের ভেতরেও। হাজারো মানুষ তেল আবিবের রাস্তায় নেমে নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন। তাদের একটাই দাবি, আর রক্তপাত নয়, যুদ্ধ নয়, যুদ্ধ থামিয়ে চুক্তির মাধ্যমে জিম্মিদের ফিরিয়ে আনা হোক। একদিকে শত্রুদের আক্রমণ, অন্যদিকে নিজ দেশের জনগণের বিদ্রোহ। এই দ্বিমুখী চাপে নেতানিয়াহুর ভবিষ্যৎ এখন গভীর অনিশ্চয়তার মুখে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Anwar Shah, BONGO POST.